শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 6 পৃষ্ঠা নিয়ে, প্রথম অধ্যায়ের 6 পৃষ্ঠা। এই 6 পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে, দেখো, আমরা মহান আল্লাহর ওয়াক্কুন নামে গুণের গুণান্বিত হব। এবার প্রকল্প একক কাজ, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নাম সহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়নের শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। এবার বলছে শ্রেণী কক্ষের নির্দেশনা পরামর্শ অনুযায়ী তোমার জন্য সুযোগ ও সামর্থ্যের মধ্যে একটি প্রকল্প গ্রহণ করে তা বাস্তবায়ন করবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী সহায়তা নিতে পারো। প্রকল্পের নাম বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। এবার বলছে প্রকল্পের শুরুর তারিখ, প্রকল্পের শেষ তারিখ। এবার সহায়তাকারী হচ্ছে কি মা বাবা, ভাই বোন, সহপাঠী। গৃহীত পদক্ষেপ হচ্ছে টব, মাটি, গাছ সংগ্রহ। এরপর শেষে বলা হয়েছে অভিভাবকের মতামত ও স্বাক্ষর। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। সুন্দরভাবে অ্যান্সারটি আমি দিয়ে আসছি। প্রকল্প একক কাজ পৃষ্ঠা 6 বলা হয়েছে, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়নের শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। প্রকল্পের নাম বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। প্রকল্পের শুরুর তারিখ হচ্ছে 5 জানুয়ারি 2024। প্রকল্পের শেষ তারিখ হচ্ছে 5 ফেব্রুয়ারি 2024। সহায়তাকারী হচ্ছে মা বাবা, ভাই বোন। এবার কি সহপাঠী। আর গৃহীত পদক্ষেপ হচ্ছে টব, মাটি, গাছ সংগ্রহ। প্রতিবেদন, শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি বৃক্ষরোপণের উপর একটি প্রকল্প হাতে নিয়েছি। আমি আমার বাড়ির আঙিনায় একটি আম গাছ ও একটি নিম গাছের চারা রোপণ করেছি। সঠিক নিয়মে চারাগুলো রোপণ পর আমি চারাগুলোর সাথে একটি ঘরে শক্ত কাঠি বেঁধে দিয়েছি যাতে চারপাশে হেলে না পড়ে। এরপরে আমি চারাগুলো থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বাঁশ এবং জালের বেড়া তৈরি করে দিয়েছি। এর ফলে কোনো পশু পাখি, হাঁস মুরগি চারপাশে ক্ষতি করতে পারবে না। আমি বিগত এক মাস ধরে নিয়মিত সকালে গাছের গোড়ায় পানিও দিচ্ছি এবং কোনো কোনো গাছ যেন কোনো রোগ না হয় সেজন্য কীটনাশক প্রয়োগ করেছি। গাছগুলো যেন দ্রুত বৃদ্ধি পায় এজন্য আমি গাছের জন্য গোড়ায় গোবর সার এবং অন্যান্য প্রাকৃতিক সার দিয়েছি। এই কাজের ছোট বোন আমাকে সহায়তা করেছে। আমার নিয়মিত পরিচর্যার ফলে গাছগুলো বেশ সতেজ হয়ে বড় হচ্ছে। আমি আশা করছি নিয়মিত পরিচর্যা অবশ্যই অব্যাহত রাখবে, এই গাছগুলো থেকে এক বছরের মধ্যে ফলন পাবো। এবার বলা হয়েছে অভিভাবকের মতামত বা স্বাক্ষর। অভিভাবক মতামত কি বলেছে? সে সঠিকভাবে তার রোপণিত গাছের পরিচর্যা করেছে, তার সুন্দর যত্নে গাছগুলোকে সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।